নমস্কার। আজকের আলোচনা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দুর্নীতি মামলা, তা নিয়ে।
হ্যাঁ, নমস্কার। এটা এখন খুবই চর্চিত একটা বিষয়।
একদম। আদালত এত কড়া মনোভাব কেন দেখাচ্ছে?
আর এর প্রভাবটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াতে পারে?
হ্যাঁ, সেটাই। চলুন তাহলে একটু গভীরে যাই। ১ জুলাই যে ডিভিশন বেঞ্চের শুনানি হল, সেখানে কিন্তু কিছু জরুরি বিষয় উঠে এসেছে।
ঠিক।
আদালত তো সরাসরি বলে দিয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে কাগজপত্র, তাতেই নাকি দুর্নীতির ইঙ্গিত বেশ স্পষ্ট।
হ্যাঁ, এটা একটা মারাত্মক পর্যবেক্ষণ। মানে একেবারে সরাসরি পর্ষদের দিকে আঙুল তোলা হচ্ছে।
শুধু তাই না, বিচারপতিরা ওই পক্ষপাতিত্বের অভিযোগকে জলজান্ত বলেছেন, একেবারে জীবন্ত। তারা প্রশ্ন তুলেছেন, ধরুন যদি তদন্তে দেখা যায় টাকার লেনদেন হয়েছে বা ধরুন মন্ত্রী আমলারা এর সঙ্গে যুক্ত, তাহলে কি আদালত চুপ করে বসে থাকবে? এটা কিন্তু বেশ বেশ জোরালো কথা।
অবশ্যই। এখানে দেখার মতো বিষয় হল আদালত অভিযোগটাকে কতটা সিরিয়াসলি নিচ্ছে। এই জলজান্ত শব্দ ব্যবহার আর উচ্চপদস্থদের জড়িত থাকার সম্ভাবনা মানে উড়িয়ে না দেওয়া।
একদম।
এই দুটোই বুঝিয়ে দিচ্ছে যে বিচার বিভাগ একেবারে শেষ পর্যন্ত যেতে প্রস্তুত। এই ৩২ হাজার চাকরি বাতিলের মতো বিরাট ঘটনার পর ডিভিশন বেঞ্চের এই ভাষা, এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
ঠিক। আচ্ছা, শুনানিতে চাকরিহারাদের পক্ষের যিনি আইনজীবী ছিলেন, তিনি একটা প্রশ্ন তুলেছিলেন, বেশ যুক্তিসঙ্গত প্রশ্ন কিন্তু।
কি প্রশ্ন?
তার বক্তব্য ছিল, যদি পর্ষদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ থাকে, মানে যদি পর্ষদকেই দুর্নীতিগ্রস্ত মনে করা হয়, তাহলে নতুন করে প্যানেল তৈরির দায়িত্ব আবার তাদেরকেই কেন দেওয়া হবে?
খুব স্বাভাবিক প্রশ্ন। এর উত্তরে আদালত কি বলল?
আদালত পাল্টা জানতে চেয়েছে, বেশ, তাহলে এই দায়িত্ব কাকে দেওয়া যেতে পারে? অন্য কোনো সংস্থা কি আছে যারা এই বিরাট কাজটা করতে পারবে? প্রস্তুত তারা?
এইখানে তো আসল সমস্যাটা, তাই না? এই প্রশ্ন আর পাল্টা প্রশ্নেই পুরো জটটা।
হ্যাঁ।
মানে একদিকে নিয়োগকারী সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, আর অন্যদিকে বিকল্প কে বা আছে সেই উত্তরটাও স্পষ্ট নয়।
উঠছে,
যদি পর্ষদকে বাদও দেওয়া হয়, তাহলে স্বচ্ছভাবে এই প্রক্রিয়াটা কে চালাবে? কোনো থার্ড পার্টি?
সেরকম কোনো ইঙ্গিত তো নেই এখনো।
না। এই শূন্যতাটাই কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ এখন।
সত্যি, পরিস্থিতিটা বেশ জটিল। আচ্ছা, এই ৩২ হাজার চাকরি বাতিলের বিষয়টা তো একদিনে হয়নি, এর একটা প্রেক্ষাপট আছে।
আছে তো।
মনে করিয়ে দেওয়া যাক।
১৪ সালে TET পরীক্ষা হলো, প্রায় ১.২৫ লক্ষ পাশ করলেন। তারপর ২০১৬ থেকে নিয়োগ শুরু হলো, প্রায় ৪৩ হাজারের কাছাকাছি চাকরি দেওয়া হলো।
হ্যাঁ, ৪২,৯৪৯ জন।
আর তারপরেই তো যত বিতর্ক, অনিয়মের অভিযোগ।
ঠিক।
স্বজনপোষণ, টাকার বিনিময়ে চাকরি, কত রকম অভিযোগ। মামলা হল, তদন্ত চলল।
এবং শেষমেশ ২০২৩-এ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই ৩২ হাজার চাকরি একবারে বাতিল করে দিলেন।
আজকের এই শুনানিটা তো সেই রায়কে চ্যালেঞ্জ করেই।
একদম, সেই বাতিলের বিরুদ্ধেই আপিল হয়েছে ডিভিশন বেঞ্চে।
তাহলে মোদ্দা কথা কি দাঁড়াল? একদিকে দুর্নীতির অভিযোগ, যাকে আদালত জলজান্ত বলছে, কড়া মনোভাব। অন্যদিকে বাস্তব সমস্যা, বিকল্প কে, এতগুলো শূন্য পদ পূরণ করবে কে?
ঠিক।
আগামী বৃহস্পতিবার আবার শুনানি আছে, দেখা যাক।
হয়তো তখন ছবিটা আরেকটু পরিষ্কার হবে।
আশা করা যায়। তবে এই মামলার রায় যাই হোক না কেন, এর প্রভাব কিন্তু শুধু ওই চাকরি হারাদের উপর পড়বে না।
না, অবশ্যই না।
পশ্চিমবঙ্গের পুরো শিক্ষা ব্যবস্থা, ভবিষ্যতের নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা, মানে সবকিছুর উপর এর একটা প্রভাব পড়বে। প্রশাসনের উপর মানুষের আস্থার প্রশ্নটাও এর সঙ্গে জড়িয়ে।
ঠিক।
এর প্রভাবটা কিন্তু বেশ সুদূর প্রসারী হতে পারে। আর এই পুরো পরিস্থিতিটা কিন্তু একটা আরও বড় প্রশ্ন তুলে দেয়। কি প্রশ্ন?
যখন কোনো প্রতিষ্ঠিত সংস্থা বা ব্যবস্থার ওপর থেকে দুর্নীতির কারণে আস্থা চলে যায়, তখন সেই আস্থা ফিরিয়ে আনা আর একটা সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য ব্যবস্থা আবার তৈরি করা, এর পথটা ঠিক কী?
এটা সত্যি একটা বড় ভাবনার বিষয়। শুধু এই মামলার জন্য নয়, ভবিষ্যতের জন্য।
একদম, ভবিষ্যতের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ।